আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন যে কেয়ামতের আগে শুকিয়ে যাবে এই ফোরাত নদী। ফোরাত নদী বা euphrates river আঠাশশো কিলোমিটার লম্বা। এই নদীটি turkey, সিরিয়া ও ইরাকের উপর দিয়ে বয়ে গেছে। ফোরাত নদীকে আরবিতে নাহারুল ফোরাত বলে আর তুর্কিতে বলে ফিরাত। এই ফিরাত বা ফোরাত নদী দক্ষিণ পশ্চিম এশিয়ার একটা নদী। শতাব্দীর পর শতাব্দী ধরে প্রবাহিত হওয়া এই নদী একসময় প্রাচীন মেসোপটেমিয়ান সভ্যতার শেকড়কে লালন করেছিল। শুধু তাই নয়, প্রাচীন থেকে বর্তমানে এর তীরে গড়ে ওঠা জনপদকে লালন করেছে এই নদী। তবে জলবায়ু পরিবর্তন আর মানুষের সৃষ্টি করা দূষণের কারণে ধীরে ধীরে শুকিয়ে আসছে এই ফোরাত নদী। সাম্প্রতিক বছরগুলোতে এই নদীর পানির স্তর উদ্বেগজনকভাবে হ্রাস পাচ্ছে, যা নিয়ে প্রকাশিত হয়েছে একাধিক প্রতিবেদন। এসব প্রতিবেদনে বলা হচ্ছে, শুকিয়ে যাওয়া ফোরাত নদী সিরিয়া এবং ইরাকের কৃষিকে প্রভাবিত করেছে ব্যাপকভাবে। বৃষ্টিপাত কমে যাওয়া, বাঁধ নির্মাণ এবং দুর্বল ব্যবস্থাপনাকে দায়ী করেছেন বিশেষজ্ঞরা। অর্থাৎ স্পষ্টতই বোঝা যাচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করা সেই ভবিষ্যৎবাণী সত্য হতে শুরু করেছে। ফোরাত নদীর কিছু বছর আগের আর বর্তমানের ছবিগুলো পাশাপাশি রাখলে বোঝা যাবে কতটা দ্রুত শুকিয়ে যাচ্ছে এই নদী। শুধুই কি জলবায়ু পরিবর্তন বা বাঁধ নির্মাণই ফোরাত নদী শুকিয়ে যাওয়ার কারণ? আবু হুরায়রা রাজিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কেয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না ফোরাত নদী শুকিয়ে যায় এবং তার মাঝ থেকে একটি স্বর্ণের পাহাড় উন্মোচন হয়। মানুষ সেই স্বর্ণের জন্য যুদ্ধ করবে এবং প্রতি একশো জনের মধ্যে নিরানব্বই জনই মারা যাবে এবং তারা প্রত্যেকেই ভাববে হয়তো আমিই সেই বেঁচে যাওয়া একজন হব যে হবে স্বর্ণের মালিক। সহিহ মুসলিম, আল বুখারী। আবু হুরাইরা রাজিয়াল্লাহ তাআলা আনহু থেকে আরও একটি হাদিস বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শীঘ্রই ফোরাত নদী স্বর্ণের পর্বত প্রকাশ করবে, তাই যে সে সময় উপস্থিত থাকবে সে যেন সেখান থেকে কিছু না নেয়। সহিহ আল বুখারী। এবার ফোরাত নদী নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় হাদিসটির দিকে তাকানো যাক। সেখানে বলা হচ্ছে, ফোরাত নদী শুকিয়ে গেলে বেরিয়ে আসবে এক স্বর্ণের পাহাড়, আর এই স্বর্ণের জন্য মানুষের মাঝে শুরু হবে যুদ্ধ এবং সে যুদ্ধ ভয়াবহতা এতটাই হবে যে অংশগ্রহণকারীদের মাঝে মাত্র এক শতাংশ মানুষ প্রাণে বাঁচবে। ফোরাত নদী শুকিয়ে যাওয়ার পর এর তলদেশ থেকে উন্মোচন হয়েছে এক সুড়ঙ্গ, যে সুড়ঙ্গে আছে নিখুঁত সিঁড়ি ও অবকাঠামো। অনেক প্রত্নতাত্ত্বিক ও গবেষকদের ধারণা, ফোরাত নদীর আশেপাশে বা এর তলদেশে হয়তো একটা বিরাট স্বর্ণের খনি রয়েছে। কেউ কেউ বলছেন এটি একটি প্রাকৃতিক খনি যাতে প্রাকৃতিক নিয়মেই স্বর্ণ জমা হয়েছে। আবার কারো মতে এটি প্রাচীন কোনো সভ্যতার রেখে যাওয়া গুপ্তধন। তবে কি এই সুড়ঙ্গ পথ ধরে এগোলেই দেখা যাবে সেই স্বর্ণের খনি? যদিও এ বিষয় নিশ্চিত করে কেউ কিছুই বলতে পারেননি। সাম্প্রতিক সময়ে ইন্টারনেটে কিছু ভিডিও ভাইরাল হয়েছে যাতে দেখা যায় মানুষ ফোরাত নদী থেকে পাথরের টুকরোর মতো স্বর্ণের টুকরো পাচ্ছে। তবে এই ভিডিওর সত্যতা সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। তবে এতটুকু নিশ্চিত হওয়া গেছে যে ফোরাত নদী শুকিয়ে যাচ্ছে। কিন্তু কবে প্রকাশ পাবে এই স্বর্ণের পাহাড়, তা একমাত্র আল্লাহই ভালো জানেন।